আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মেহমান আসবে, প্লাস আমরা হচ্ছে আজকে ইফতার পার্টি করব সবাই একসাথে। তো এখানে আফনান মেহার এটাই বলতেছিল যে আমাদের বাড়িতে মেহমান আসবে, ওর আন্টিরা আসবে আর আমরা হচ্ছে ইফতার পার্টি করব, সে হচ্ছে এগুলাই বলতেছিল। তো হচ্ছে ভালোভাবে গোছাই বলতে পারতেছিল না আর কি। তো সে যেভাবে আদো আদো কণ্ঠে বলছিল ওই রকমভাবে হচ্ছে আমি ভিডিওটা করে ফেলছিলাম আর কি। তো যাই হোক, এবার আসি বিকেলের ঘটনায়। তো বিকেলে এখানে হচ্ছে ফটোশুট করা হবে। আমার ননদের ছেলে মানে হচ্ছে আমার ভাগিনার হচ্ছে 9 মাস হয়েছে। তো ওর হচ্ছে একটু ফটোশুট করার জন্য হচ্ছে এভাবে সাজানো হয়েছে। তো হচ্ছে অন্য সময় হচ্ছে খুব সুন্দরভাবে ছবি তোলে, বাট আজকে হচ্ছে অনেক বেশি কান্না করতেছিল কেন জানি। তো এদিকে হচ্ছে আফনান মেহার ও দাদুর সাথে যাচ্ছিল হচ্ছে বিরিয়ানি আনতে, যেহেতু আমাদের মসজিদেও হচ্ছে আজকে ইফতার পার্টি হচ্ছে, সেহেতু ওইখান থেকে হচ্ছে ও বিরিয়ানি আনতে যাবে। আর এইদিকে আমাদের বাড়িতেও মেহমান আসবে, আমাদের বাড়িতে হচ্ছে আজকে ইফতার পার্টি, সে কারণে হচ্ছে আমরাও এখানে রান্নাবান্না করছি। এখানে হচ্ছে আমার যা রান্নাবান্না করতেছিল। তো আমরা হচ্ছে সবাই মিলেমিশে হচ্ছে রান্না করেছিলাম। প্রথমে হচ্ছে আমি বসে রান্নাবান্না কয়েকটা করেছিলাম, দেন হচ্ছে এখন আমার যা রান্না করতেছিল। তো আমার ননদও হচ্ছে এখানে হেল্প করতেছিল আর কি, এই যে দেখুন। তো যাই হোক, এবার হচ্ছে এখানে ফল কাটাকাটি হচ্ছে। তো এখানে হচ্ছে আমার ননদ হচ্ছে ফল কাটতেছিল। যেহেতু হচ্ছে আমরা আজকে ইফতার পার্টি করব, সেহেতু অনেক ধরনের অনেক আইটেম ছিল। তো আস্তে আস্তে সবগুলো আপনারা দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ফল কাটা হচ্ছিল। আর এখানে হচ্ছে দেখুন আফনান মেহার হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিল হচ্ছে মসজিদ থেকে, যে দেখুন ও হচ্ছে অনেক বেশি খুশি বিরিয়ানিটা হাতে পেয়ে। তো যাই হোক, আর বিরিয়ানিটা হচ্ছে অনেক অনেক বেশি মজা হয়েছিল খাইতে আর কি। তো এই যে আফনান মেহার হচ্ছে অনেক অনেক খুশি, সে বিরিয়ানি নিয়ে আসছে। তো এই তো আমাদের এখনো হচ্ছে ইফতার আয়োজন চলতেছে। এখানে হচ্ছে তরমুজ কাটতেছে আর কি আমার ননদ, তাও হচ্ছে আমার ননদে কাটতেছে। তারপর আস্তে আস্তে সকল কিছুই হচ্ছে গোছানো হচ্ছে। ইফতারেরও বেশি সময় নেই, যে কারণে হচ্ছে আমরা তাড়াহুড়া করে হচ্ছে সবাই মিলে জুলে হচ্ছে করে ফেলতেছি। আর এইদিকে আফনান মেহার যেহেতু বিরিয়ানি নিয়ে আসছে, ওকে হচ্ছে বিরিয়ানি খেতে দিলাম। তো হচ্ছে এখানে বসে বসে বিরিয়ানি খাচ্ছিল। তো এই তো বিরিয়ানিটা হচ্ছে মুখে দিতে হচ্ছে অনেকটা ঝাল, বিরিয়ানিটা ঝাল ছিল বাট খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা ছিল। তারপর ওকে হচ্ছে পানি দিলাম, ও হচ্ছে পানি খাচ্ছে। তারপর এই তো আমরা হচ্ছে ড্রয়িংয়ে হচ্ছে এভাবে বিছনা বিছিয়ে দিলাম। তো আমরা হচ্ছে এভাবে বিছান বিছিয়ে দেন হচ্ছে নিচে বসে আমরা সবাই মিলে একসাথে বসে হচ্ছে প্রতিদিনই হচ্ছে ইফতার করি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আমরা আজকেও নিচে বসে একসাথে হচ্ছে ইফতার করব। তো নিচে বসে খাওয়ার হচ্ছে মজাই আলাদা, সবাই একসাথে বসে ইফতার করার মজাই আলাদা। তো এইটা একটা একটা করে হচ্ছে নিচে নামানো হচ্ছে, সবকিছুই হচ্ছে আস্তে আস্তে গোছানো হচ্ছে। যে দেখুন আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ঘরে কিছু ছিল আর মেহমানরা সাথে করে অনেক কিছু নিয়ে এসছে, সকল কিছুই হচ্ছে এখানে নামানো হয়েছে। দেন হচ্ছে আমরা হচ্ছে খাবো। তো আমরা হচ্ছে এখানে মাঠা বা লাচ্ছি বলেন যাই বলেন এটা হচ্ছে তৈরি করতে চাইছিলাম, বাট হচ্ছে আমাদের হচ্ছে দোকান বন্ধ ছিল, যার কারণে দই আনতে পারি নাই, সেই কারণে হচ্ছে তখন বানাই নাই, বাট পরে বানাইছিলাম। তো এখানে আপনার বুট, পেঁয়াজু, আলু চপ, বেগুনি চপ, তারপর কলা, তারপর হচ্ছে কমলা, তারপর হচ্ছে আপেল, মালটা, তারপর হচ্ছে গ্রিল ছিল, তারপর পেয়ারা, শরবত, মুড়ি, তরমুজ, কলা, তারপর হচ্ছে জিলাপি, এগুলো হচ্ছে ছিল সব কিছুই, খেজুর। তো যারা রোজা নাই মানে হচ্ছে বাচ্চারা হচ্ছে তরমুজ খেতেছিল, কেউ হচ্ছে গ্রিল খাইতেছিল আর কি। আফনান মেহার হচ্ছে এখানে তরমুজ খাচ্ছিল।
আর আমরা হচ্ছে এদিকে মাখামাখি করতেছিলাম। এখানে হচ্ছে আপনার বুট, মুড়ি, তারপর হচ্ছে আপনার পেঁয়াজু, আলু চপ, বেগুনের চপ সব একসাথে ভালোভাবে হচ্ছে মাখতেছিল একটা ডিশে, বড় একটা ডিশে, যেন হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া যায় আর কি। তো এই যে দেখুন আপনার মেয়ে হচ্ছে তরমুজ খাচ্ছিল। ও আচ্ছা, আনারস বলিনি, আনারসও হচ্ছে ছিল। এই যে দেখুন আমার ভাগ্নি, ভাগিনা, তারপর আমার মেয়ে, তারপর হচ্ছে আমার ভাতিজা, দেবরের ছেলে আর কি। তারপর হচ্ছে তো সবাই হচ্ছে আমরা এখানে ছিলাম, সবাই মিলে হচ্ছে আমরা সাথে ইফতারটা করব। তো আমরা এই ইফতার পার্টিটা করেছিলাম হচ্ছে রোজার 10টা, 12টা বা 13টা এরকমের সময়, বাট আমার হচ্ছে খেয়াল নেই হচ্ছে কোন দিন করেছিলাম। তো ভিডিওটা হচ্ছে আমি এখন দিচ্ছি আর কি। তো প্রত্যেক দিনই হচ্ছে আমরা মানুষ 3 থেকে 4 জন থাকি। তো ভাবলাম যে আমরা সবাই মিলে একসাথে হচ্ছে একদিন ইফতার পার্টি করি, তো এই কারণে হচ্ছে সবাই মিলে একসাথে হওয়া। আর এই তো আমরা সবাই মিলে হচ্ছে আজকে ইফতার করব। রোজার দিনে সবাই মিলে একসাথে ইফতার করা, সেহরি করা, এগুলো হচ্ছে আলাদা একটা মজা। তো এই তো মুড়ি দেওয়া হচ্ছে, ভালোভাবে মেখে ফেলা হচ্ছে। আমি হচ্ছে খেজুর খাচ্ছি, আজান দিয়ে দিয়েছে, যার কারণে হচ্ছে আমি প্রথমে খেজুরটা খেয়ে তারপর হচ্ছে রোজাটা ভাঙছি। খেজুরটা খেয়ে হচ্ছে রোজা ভাঙলে হচ্ছে আপনার অনেক বেশি ভালো আর কি, সুন্নত যেটাকে বলে। তো এই তো এবার হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে বসে হচ্ছে আমরা খাচ্ছি, যেহেতু আজান দিয়ে দিচ্ছে আর কি। যে দেখুন সবাই মিলে হচ্ছে আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে এবার হচ্ছে আমরা মাঠাটা তৈরি করব। যেহেতু মসজিদে আজকে ইফতার পার্টি ছিল, সেহেতু দোকানটা বন্ধ ছিল, যার কারণে উনি হচ্ছে একটু আগে হচ্ছে আমাদেরকে দইটা দিয়ে গেছে বাসায় এসে। তারপর এই তো আমার ছোটো ননদ হচ্ছে এখানে মাঠাটা তৈরি করে নিল। আপনার মেয়েকে হচ্ছে খেতে দিলাম, সে বললো হচ্ছে মজা হয়েছে। তো এই মাঠার রেসিপিটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে হচ্ছে শেয়ার করব। তো তারপর হচ্ছে এখানে আমি আর আপনার মেয়ের বসে বসে হচ্ছে এখানে গ্রিল খাচ্ছিলাম। ইফতারে এত এত আয়োজন ছিল, যা খেয়ে হচ্ছে অলরেডি পেট ভরা। তারপর হচ্ছে এখন হচ্ছে গ্রিল খাচ্ছি। তো আমরা হচ্ছে কোনো রকমে খেয়ে তারপর নামাজ পড়ছিলাম, নামাজ পড়ে দেন হচ্ছে আপনার এগুলো খাইছি। দেন এই যে দেখুন এখানে এখনো দুইটা তরমুজ কিন্তু আছে। মেহমানরা আসার সময় তরমুজ নিয়ে আসছিল বা আরও কয়েকটা জিনিস নিয়ে আসছিল। মেহমান বলতে আমার ননদ আর ননদের জামাই তারা হচ্ছে আসছিল। তো আমার একটা ননদের জামাই হচ্ছে গ্রিল নিয়ে আসছিল আর কি। তো ওইটাই হচ্ছে আমরা সবাই মিলে খেলাম। তারপর এখানে হচ্ছে আপনার সেহরির জন্য ছিল হচ্ছে করলা ভাজি, শাক ভাজি, তারপর এখানে ছিল গরুর মাংস। তো যেহেতু রোজার মাস সেহেতু ওইরকম বেশি কিছু হচ্ছে আইটেম করা হয়নি, because নষ্ট হবে সে কারণে। তো এই তো রমজান মাসের হচ্ছে একদিনের হচ্ছে ইফতার পার্টিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।